আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো যাবতীয় দরখাস্ত লেখার নিয়ম। মাত্র একটি নিয়ম শিখেই তোমরা অনেকগুলো আবেদন লিখতে পারবে। আর এটা স্কুল, কলেজ, মাদ্রাসার ক্ষেত্রে প্রযোজ্য। আর তোমরা যদি চেয়ারম্যানের কাছে কোনো আবেদন দিতে চাও সেক্ষেত্রেও এটা প্রযোজ্য হবে। মাত্র একটি নিয়ম শিখলেই তোমাদের এটা সহজ হয়ে যাবে। তো দেখো, আমরা চলে আসছি। এখানে প্রথমে এসে আবেদনে লিখতে হবে তারিখ। এখানে তারিখ লিখতে হবে, যেদিন যে তারিখ, মানে যেদিন তুমি লিখবে সেদিনের তারিখ লিখবে। তারপরে বরাবর, তারপরে হচ্ছে প্রধান শিক্ষক। এখানে প্রধান শিক্ষক বা তুমি যদি চেয়ারম্যানের কাছে আবেদন করো তাহলে তুমি চেয়ারম্যান লিখতে পারো, বা স্কুলে প্রধান শিক্ষকের কাছে আবেদন করলে প্রধান শিক্ষক লিখবে। আর যদি কলেজে হয় তাহলে কলেজের অধ্যক্ষর কাছে লিখবে। এটা তোমার যেটা লাগবে তুমি সেটা লিখে লিখতে পারো। তারপর হচ্ছে স্কুলের নাম, স্কুলের নাম বা এলাকার নাম। যদি তুমি চেয়ারম্যানের কাছে আবেদন করো তাহলে তুমি এলাকার নাম দিবে, আর যদি তুমি প্রধান শিক্ষকের কাছে লেখো তাহলে স্কুলের নাম দিবে। তারপরে তোমার যে যে এলাকা, যেরকম চট্টগ্রাম, ঢাকা এখানে দিছে সাপোজ, তুমি সেটা দিয়ে দেবে। তারপর বিষয়, যে বিষয় নিয়ে দরখাস্ত লিখবে সেটি এখানে আছে, যে বিষয়ে দরখাস্ত আসবে সেটি এখানে লিখবে। তার মানে তুমি যে বিষয় নিয়ে লিখতে চাচ্ছ সেই বিষয়টা এখানে লিখে দেবে। তুমি যদি প্রধান শিক্ষকের কাছে লেখো যে আমি 3 দিনের ছুটি চাচ্ছি, সেক্ষেত্রে লিখবে যে 3 দিনের ছুটি চেয়ে আবেদন, সাপোজ। তারপর আসো, জনাব সবিনয় নিবেদন এই যে আমি অথবা আমরা আপনার বিদ্যালয়ের ছাত্রছাত্রী অথবা এলাকার লোকজন। যদি চেয়ারম্যান হয়, মানে চেয়ারম্যানের কাছে আবেদন করো তাহলে এলাকার লোকজন, আর যদি স্কুলের বা কলেজের পড়াশোনা করো তাহলে ছাত্রছাত্রী। তো আশা করি এটুকু বুঝতে পারছো। এখানে এই সম্ভাষণটা দিতে হবে, এটা দিলে ভালো হয়। সবিনয় নিবেদন মানে তাকে সুন্দর করে একটা ভাষায় বোঝানো যায় যে তাকে নিবেদন করে এখানে বলেছি।
তো তারপরে দেখো এখানে যে বিষয়টা নিয়ে আসবে সেটা নিয়ে কয়েক লাইন লিখবে। এখন যে বিষয়টা তোমরা লিখতে চাচ্ছ, মনে করো তোমরা বোনের বিয়ে উপলক্ষে কিছু লিখতে চাচ্ছ যে বোনের বিয়ে উপলক্ষে আমার ছুটি প্রয়োজন সেই বিষয়ে, অথবা তোমার কিছুদিনের ছুটি লাগবে বা তুমি অসুস্থ ছিলে সেই বিষয়ে মঞ্জুর করে ছুটি, সেই বিষয়ে তোমরা লিখবে। তারপরে কি আছে, অতএব বিনীত নিবেদন এই যে আমাকে অথবা আমাদেরকে উপরোক্ত বিষয়টি মঞ্জুর করে বাধিত করবেন। নিবেদক মোহাম্মদ রিয়াদ, এখানে তুমি তোমার নাম লিখবে, আমি সাপোজ বুঝালাম। তারপর শ্রেণী, শাখা, রোল। আর এখানে যদি চেয়ারম্যানের কাছে হয় তাহলে নিবেদক, আর এই ছাত্রছাত্রী এটা লাগে না, চেয়ারম্যানের কাছে তো এলাকাবাসীর পক্ষে। তারপর মোহাম্মদ রিয়াদ বা তোমাদের যে কোনো নাম বা তোমাদের যে নামটা আছে তোমরা সেই নামটা দেবা তোমাদের। তারপরে শ্রেণী যদি তো ছাত্রছাত্রী হয় তাহলে, তাছাড়া হচ্ছে এলাকা, এলাকার তোমাদের এলাকার নাম সেটা দেবা। তারপরে হচ্ছে রোল নং, ওয়ার্ড নং, ওয়ার্ড নং যার যেটা সেটা দিয়ে দেবা। আর রোল নং ওটা তো ছাত্রছাত্রীদের জন্য, ওটা তো দিতে হবে না। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটা দেখার পর তোমাদের আর চিঠি নিয়ে বা আবেদন নিয়ে কোনো প্রকার সমস্যা হবে না। চিঠির বিষয়টা একটু আলাদা, চিঠির বিষয়টা নিয়েও আবার নতুন ভিডিও তৈরি করব, তখন তোমরা চিঠির বিষয়টা বুঝতে পারবে। তো আপাতত আবেদনের বিষয়টা বুঝালাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।